কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাসীদের আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্ট বাইরে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পালছে ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাসী মানে আপন জনা সব করে দাঁই পর প্রবাসী মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাসী মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না বে ঠিক প্রবাসী ছিলেন কেউ আছেন একজন আদা ওরাং ডুডুডুলু মালয়েশিয়া আদা ওরাং Malaysia mi orang ada? Ada lah, ini orang ada depan. Baguslah berapa tahun duduk sana? Empat tahun, alhamdulillah. পাঁচ আট বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিলাচ্ছে না নাই প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় মানে মানে আপন সব করে পর দিন কি কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কে খুঁজল না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক যুদ্ধে যাওয়া সে না প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা প্রবাসে মানে কারো আবার বন ঘর প্রবাসে মানে পুলিশের ভাই বুক থর প্রবাসে মানে মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া না প্রবাসী রামের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না ঠিক না ঠিক এই প্রবাসে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম ডিউটি করার জন্যে পার্ট টাইম করার জন্যে রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে এ বাবা আমার একটা ফোন দিতে হবে কেন তা না হইলে তো লেখা পড়া হয় না কেন লেখা পড়া করার জন্য ফোন কেন লাগে ওটাও কি একটা সাবজেক্ট নাকি কথা কয় না